জয় হিন্দ। তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল philosophical solution centre. আমি তোমাদের সঙ্গে রয়েছি বিপ্লব বিশ্বাস। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও। যে ভিডিও তোমরা দেখতেই পাচ্ছ, আমি আজকে এথিক্স থেকে ফোর্থ সেমিস্টারের জন্য এটা খুবই কাজের একটা টপিক, যে ফোর্থ সেমিস্টারের যে ডিএসসি রয়েছে তাদের, আর যাদের এথিক্স রয়েছে তাদের যে অন্যান্য মানে যারা ইউনিভার্সিটি রয়েছে তাদের জন্য কিন্তু এথিক্স থেকে একটা টপিক, যে ঐচ্ছিক ক্রিয়া বলতে আমরা কি বুঝি। যে ঐচ্ছিক ক্রিয়া, দেখো ঐচ্ছিক ক্রিয়া আর ঐচ্ছিক ক্রিয়ার বিভিন্ন স্তর, তার মানে যেটা হচ্ছে আমাদের স্বেচ্ছাকৃত কর্ম, সেটার উপর একটা ভিডিও, যে ঐচ্ছিক ক্রিয়া এবং তার বিভিন্ন স্তর যে আলোচনা করা হচ্ছে এখানে, সেটা অ্যাকচুয়ালি আমরা ঐচ্ছিক ক্রিয়া বলতে আমরা কি বুঝবো, voluntary action সেটার মধ্যে রয়েছে, যে moral action মানে নৈতিক কর্মের মধ্যে ঐচ্ছিক ক্রিয়া ভলেন্টারি, আর একটা নন ভলেন্টারি তোমাদের জন্য একটা ভিডিও আমি অলরেডি বানিয়ে দিয়েছি, তোমরা সেটা অবশ্যই দেখতে পারো। আমি অলরেডি ওটাকে আপলোডও করে দিয়েছি, তোমরা ডেসক্রিপশন বক্সে সেটার মানে ভিডিওর লিঙ্কও পেয়ে যাবে। তো আজকে আমরা আলোচনা করব যে ঐচ্ছিক ক্রিয়া আসলে কি, ঐচ্ছিক ক্রিয়া এবং তার বিভিন্ন স্তর আলোচনা করা হবে আজকে। তো চলো আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই, যে ভিডিওটা কিভাবে বানানো, মানে কি বলা হয়েছে ভিডিওতে। দেখো সবার প্রথমে এখানে রয়েছে যে নৈতিক ক্রিয়া, অর্থাৎ ঐচ্ছিক ক্রিয়া। ঐচ্ছিক মানে ইচ্ছাকৃত। তাহলে নৈতিক কর্মকে আমরা দুই রকম ভাবে আমরা শব্দকে ব্যবহার করি, এক হচ্ছে নৈতিক আর একটা অনৈতিক। নৈতিক কর্ম হচ্ছে তা, মানে অনৈতিক কর্ম হচ্ছে যা যা আমাদের স্বেচ্ছাকৃত কর্ম নয়, অর্থাৎ অনৈতিক ক্রিয়া আমি তাকেই বলবো যেটা আমাদের স্বেচ্ছাকৃত কর্ম নয়, তাকে আমরা অনৈতিক কর্ম বলি। যেমন আমার চোখের পলক ফেলা, আমার শ্বাস নিঃশ্বাস নেওয়া, এগুলি সবই আমার কি অনৈচ্ছিক বা অনৈতিক ক্রিয়া। তাহলে আমরা যখন মানুষকে বলি যে তুমি অনৈতিক কর্ম করছো, তাহলে আমরা ভুলই বলছি, মানে দার্শনিক দৃষ্টিভঙ্গির দিক থেকে। কিন্তু আমরা বেসিক্যালি লাইফে কি করি, তার যে সাধারণ অর্থ গ্রহণ করে আমরা সেই নৈতিকের বিপক্ষে, অর্থাৎ তার বিপরীত শব্দকে হিসেবে ধরেছি। তাহলে নৈতিক ক্রিয়া তাহলে কি হবে? নৈতিক ক্রিয়া যেটা আমার ইচ্ছাকৃত ক্রিয়া, তার মানে আমি যেটাকে ইচ্ছে করলেই করতে পারি, আবার নাও করতে পারি, অর্থাৎ আমার সহজাত সহজাত ক্রিয়া সরি অভ্যাসজাত ক্রিয়াও হতে পারে। তো এখানে দেখো বলা হয়েছে মানুষের ঐচ্ছিক ক্রিয়া বা স্বেচ্ছাকৃত কর্মই নৈতিক কর্ম। সবার প্রথমেই এখানে দেখো আমি ডাইরেক্ট এখানে বলেই দিয়েছি, দেখো যে স্বেচ্ছাকৃত কর্ম বা যে মানে নৈতিক কর্ম আমরা কাকে বলবো? স্বেচ্ছাকৃত, অর্থাৎ আমার ইচ্ছা যে কর্মের মধ্যে রয়েছে। যেমন স্কুলে যাওয়া, আমি যেতেও পারি নাও যেতে পারি, আমার ইচ্ছার উপরে নির্ভরশীল। তাহলে যে এই সব কর্মকে আমরা কি করতে পারি? আমরা এই সব কর্মকে ভালো অথবা মন্দ বিশেষণে বিশেষায়িত করতে পারি। তার মানে আমরা আরেকটু যদি যোগ করে দিই যে যেসব স্বেচ্ছাকৃত কর্মকে আমি ভালো মন্দ এই যে যে বিশেষণে আমি বিশেষায়িত যদি করতে পারি, অর্থাৎ আমাদের কোনো কর্মকে যদি ভালো অথবা মন্দ বিশেষণে বিশেষায়িত করতে পারি, তাহলে তাকেই আমরা কি বলতে পারি? নৈতিক ক্রিয়া বা ঐচ্ছিক ক্রিয়া বলতে পারি। কিন্তু দেখো, আমার চোখের পলক ফেলা, আমি চোখের পলক ফেলছি, শ্বাস নিঃশ্বাস নিচ্ছি, একে তুমি ভালো অথবা মন্দ বিশেষণে কিন্তু বিশেষায়িত করতে পারবে না। তাহলে এই যে দেখো, এই যে যে মানে বিশেষণে বিশেষায়িত যদি করা হয়, এগুলি কোনো একটা উদ্দেশ্য সাধনের জন্যই কিন্তু মানুষ কি করে, এই স্বেচ্ছাকৃত কর্মে লিপ্ত হয়। তার মানে আমি কোনো একটা কর্ম ভালো অথবা মন্দ তখনই বলতে পারবে যদি আমি স্বেচ্ছাকৃতভাবে কোনো একটা কাজ করি, কোনো উদ্দেশ্য সাধনের জন্য কাজ করি এবং আমি কনসার্ন অর্থাৎ সচেতন। এখানে অনেক শব্দ ব্যবহার করা হয়েছে, দেখো এই আর একটা শব্দ সচেতন একটা শব্দ, তার মানে আমি স্বজ্ঞাতভাবেই কোনো একটা কর্ম করি, অর্থাৎ আমি জানি যে এর পরিণাম কি হতে পারে, অর্থাৎ ফলকেও আমি মোটামুটি একটা আইডিয়া করতে পারি। কিন্তু নিঃশ্বাস প্রশ্বাস এগুলি তুমি জানো তুমি মারা যাবে, কিন্তু এটা তোমার সহজ সিদ্ধ কাজ, স্বতঃস্ফূর্ত কাজ, অর্থাৎ অটোমেটিক হয়, স্বয়ংক্রিয় যাকে বলে, যাকে আমরা বলবো কি অটোমেটিক। তাহলে এইগুলি কর্মকে আমরা কি বলতে পারি? এগুলি কর্মকে আমরা non moral non moral action বলতে পারি। তাহলে মোরাল অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি যে সেই সব কর্ম যেগুলি আমি কনসার্ন অর্থাৎ নিশ্চিত সেই ভালো অথবা মন্দ হতে পারে, তার ফল সম্পর্কে আমার ধারণা আছে, আমি তাকেই কিন্তু কি বলবো? স্বেচ্ছাকৃত কর্ম। আর স্বেচ্ছাকৃত কর্মই কি আমার ঐচ্ছিক ক্রিয়া, অর্থাৎ আমার মোরাল অ্যাকশন, আমার নৈতিক ক্রিয়া। তাহলে দেখো, যে কাজ ব্যক্তি বাধ্য হয়ে করে না, আরো সোজা ভাষায় বলছে, যে কাজ ব্যক্তি সে মানে কি বলে বাধ্য হয়ে করে না, যেমন আমি শ্বাস প্রশ্বাস নেওয়া বাধ্য হয়ে করি, তা যে কাজ ব্যক্তি স্বেচ্ছায় করে, মানে বাধ্য হয়ে করে না, ইচ্ছাকৃতভাবে করে, নিজের ইচ্ছায় করে, স্বেচ্ছায় করে, সেই সেই ব্যক্তি সেই কাজের দাঁড় মানে দায়ভার সেই ব্যক্তি নিজে বহন করতে বাধ্য থাকে, তাকে আমরা কি বলবো যে নৈতিক ক্রিয়া। তাহলে এটা ভালো নৈতিক ক্রিয়া হতে পারে বা মন্দ নৈতিক কর্ম হতে পারে, কিন্তু অনৈতিক নয়। অনৈতিক আমরা বেসিক লাইফে কিন্তু বিপরীত শব্দ হিসেবে ব্যবহার করেছি। তাহলে আমি আজকে চুরি করছি, তাহলে এর দায়ভার সম্পূর্ণ আমার, আমার সঙ্গে আর একটা লোকেরও নয়। তার মানে আমি চুরি করব, তাহলে সে দায়িত্ব কে নেবে? সে দায়িত্ব আমার সম্পূর্ণ নিজের। আর এখান থেকেই পানিশমেন্টের থিওরি আসে, অর্থাৎ আমি চুরি করব, আমি নিজে যে চুরি করছি, তাহলে এতে আমার কি হচ্ছে? পাপ হচ্ছে। তাহলে এই পাপ অ্যাকচুয়ালি লর ভাষায় কি হবে? অপরাধ। আর অপরাধকে কি করতে হবে? শাস্তি দিতে হবে। তার শাস্তি কি হবে? পানিশমেন্ট। পানিশমেন্টের উপরেও তোমরা ভিডিও আছে, তোমরা দেখতে পারো। তো এইখানে দেখো, দ্য স্বেচ্ছাকৃত কর্মের যে অভ্যাসজাত বা অভ্যস্ত ক্রিয়া, মানে আমাদের হ্যাবিচুয়াল অ্যাকশন, যে এই যে ধরো হ্যাবিচুয়াল অ্যাকশন, এই হ্যাবিচুয়াল অ্যাকশন নৈতিক বিচারের কিন্তু অ্যাকচুয়ালি বিষয়বস্তু। তাহলে আমাদের কি, আমাদের অভ্যাসজাত ক্রিয়া এবং অভ্যস্ত ক্রিয়া, আমাদের হ্যাবিচুয়াল অ্যাকশন আর যে অভ্যস্ত হয়ে উঠি সেই সব ক্রিয়ায় আসলে আমাদের কি নৈতিক বিচারের বিষয়বস্তু। কারণ এর কারণ কি দেখো, এর কারণ যে অভ্যস্ত ক্রিয়াকেও ভালো অথবা মন্দ বিশেষণে বিশেষায়িত করা যেতে পারে। যেমন ধরো তুমি অভ্যাস করেছো পা নাড়ানো, এরকম করে আমরা বসে থেকে পা নাড়াই কিনা, সেই পা নাড়ানো কিন্তু আমাদের কি স্বভাব সিদ্ধ, আমাদের অভ্যাসের দ্বারা হয়। তাহলে এটাকে আমরা ভালো অথবা মন্দ এইসব বিশেষণে কিন্তু বিশেষায়িত করতে পারি। তাহলে এইসব কর্ম কি আমার? এইসব কর্ম আমার ঐচ্ছিক ক্রিয়া, অর্থাৎ moral action. তাহলে স্বভাবজাত ক্রিয়া ক্রিয়ার মূলে কি আছে? আমার ঐচ্ছিক ক্রিয়া আছে, অর্থাৎ আমি যে স্বভাবটা তৈরি করেছি তার মূলে কি রয়েছে? আমার ইচ্ছাই রয়েছে যে আমি এরকম হয়ে উঠতে চাই। তাহলে এগুলি আমরা কি করি? বারে বারে দেখো, বারে বারে আমরা অনুশীলনের ফলে এই স্বভাব সিদ্ধ ক্রিয়া, মানে ঐচ্ছিক ক্রিয়ারই স্বভাবসিদ্ধ অনৈচ্ছিক ক্রিয়ায় পরিণত হয়। তাহলে বারে বারে অনুশীলন যখন করতে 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 একটা নির্দিষ্ট সময় আসে যখন আমি আর ইচ্ছে করে ওটা করি না, অটোমেটিক্যালি দেখবে যারা প্রথম প্রথম পা নাড়াচ্ছে হয়তো কোনো ব্যথার কারণে নাড়াচ্ছে বা কোনো একটা বিশেষ কারণে হতে পারে, কিন্তু পরবর্তীতে সে বসে বসে হঠাৎ আনমনেই সে দেখবে পা নাড়িয়ে চলছে, কিন্তু সে নিজেও জানে না যে পা নাড়াচ্ছে। তাহলে এক্ষেত্রে সেই কাজ কিন্তু আমাদের ধীরে ধীরে অনৈচ্ছিক ক্রিয়ায় অর্থাৎ অনৈতিক ক্রিয়ায় পড়ে, তখন তাকে আর ভালো অথবা মন্দ বিশেষণে বিশেষায়িত করা যায় না। তাহলে এক্ষেত্রে আমরা দেখতেই পাচ্ছি যে মানে অভ্যাস সিদ্ধ যে ক্রিয়াগুলি আমাদের ওই অনৈচ্ছিক ক্রিয়ায় কিন্তু কত সময় পরিণত হতে পারে। তাহলে নৈতিক ক্রিয়া বলতে আমরা কি বুঝে গেলাম? নৈতিক ক্রিয়া বলতে আমরা কিন্তু পরিষ্কার বুঝে গেলাম যে আমাদের যে কাজ আমরা স্বেচ্ছায় করি এবং আমাদের সেটা ফল সম্পর্কেও ধারণা আছে। যেমন ধরো চোখের পলক ফেলা, হাত পা নাড়ানাড়ি করা, বাচ্চাদের হাত পা নাড়ানাড়ি করা, এগুলি সব অনৈচ্ছিক। কেন? কারণ এগুলি ইচ্ছে করে সে করে না। কিন্তু আমার স্কুলে যাওয়া, এটা আমি ইচ্ছে করলে করতেও পারি, না করলে নাও যেতে পারি। তার মানে আমি ইচ্ছাকৃতভাবে যাচ্ছি না বা ইচ্ছাকৃতভাবে যাচ্ছি, তাহলে এক্ষেত্রে আমি কিন্তু তার ফলও জানি যে কি হবে। তাহলে টিচার কি করবে, ওখান থেকে বাড়িতে ইনফরমেশন দেবে, বাবাকে নোটিশ পাঠাবে, তার বাবা সেখানে কি করবে, বাবা সেখানে তাকে যেতে হবে, তার জবাবদিহি করতে হবে। তাহলে এগুলি আমি জানি, তাহলে এগুলি আমার কি হবে, ইচ্ছাকৃত কর্ম, যাকে আমরা নৈতিক কর্ম বলতে পারি। তাহলে ঐচ্ছিক ক্রিয়াকে মানে বিশ্লেষণ করলে আমরা কতগুলি স্তর পাই, অর্থাৎ যে voluntary action যে রয়েছে সেই ভলেন্টারি অ্যাকশনের ডিফারেন্ট স্টেজ রয়েছে, অর্থাৎ কি বলবো এটাকে, বিভিন্ন স্তর রয়েছে। তাহলে কি কি স্তর রয়েছে? ঐচ্ছিক ক্রিয়াকে আমরা বিশ্লেষণ করলেই কয়েকটি স্তর পেয়ে যাই। তার মধ্যে কি দেখো, তার মধ্যে রয়েছে একটা তো মানসিক স্তর, একটা দৈহিক স্তর, আর একটা দেহ বহির্ভূত স্তর বা বাহ্য স্তর। তাহলে mental stage, bodily stage and external stage. তাহলে এই স্টেজগুলিকে আমরা আমাদের কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। তার মানে আমাদের ঐচ্ছিক ক্রিয়াকে সংগঠিত হওয়ার জন্য এই স্তরগুলির প্রয়োজন হয়। তাহলে একটা ছোট্ট উদাহরণ দিয়ে প্রাথমিকভাবে আমরা একটা বিষয়কে বোঝার চেষ্টা করি যে অ্যাকচুয়ালি যে বিষয়টা কি আসলে। তাহলে উদাহরণ মনে করো একটা বই কেনা, আমি একটা বই কিনতে যেতে চাইছি বা একটা বই কিনবো, কেন কিনবো? সবার প্রথমে আমার এই প্রশ্ন তৈরি হয়। তাহলে আমার মনের মধ্যে সেই বই সম্পর্কে তার অভাববোধ, তাহলে দেখো মানসিক স্তরে তার অভাববোধ তৈরি হয়।
তারপরেই কিন্তু আমরা কি হই, দ্বিতীয় স্তরে দৈহিক স্তর। তাহলে দ্বিতীয় স্তরে তখন আমরা কিন্তু কি করি, সেই বইকে কিনতে যাই, আমার দেহের পরিবর্তন ঘটে। এবং তারপরে দেখো দেহ বহির্ভূত বা বাহ্য স্তর। তাহলে মানে তৃতীয় স্তরে কি হবে, যে কেনবার পরে সেই বস্তুটা অর্থাৎ সেই বইটার স্থান পরিবর্তন কিন্তু হবে, অর্থাৎ বাহ্যিক পরিবর্তন, অর্থাৎ সেটা এ স্থান থেকে বি স্থানে পরিবর্তন, এগুলি কিন্তু আমাদের হচ্ছে। তাহলে এটাকে আমরা একটু ডিটেল ভাবে অর্থাৎ বিশদভাবে দেখতে চাই যে এগুলি বিশদভাবে কি আলোচনা করা হয়েছে। তা চলো, তা সবার প্রথমে আমরা কি দেখব, সবার প্রথমে আমরা দেখব মানসিক স্তর। তাহলে মানসিক স্তর যখন আমরা দেখছি সেক্ষেত্রে দেখো মানসিক স্তরকে কিভাবে বলবো, মানসিক স্তর আবার বিভিন্ন উপস্তরে ভাগ করা হয়েছে। তার মধ্যে দেখো কি রয়েছে, প্রথমেরটা, প্রথমেরটাই রয়েছে কর্মের স্তর, অর্থাৎ আমাদের যে কর্মর উৎস অভাববোধ, অর্থাৎ কোথায় কর্ম হচ্ছে সেই অভাববোধের উপরেই সবার প্রথমে আমাদের মানসিক স্তর কি করে, তাহলে কাজ করে। তা ঐচ্ছিক ক্রিয়া কি করে, ঐচ্ছিক ক্রিয়া, ঐচ্ছিক ক্রিয়ার মূল উৎস কি তাহলে আমাদের অভাববোধ। তাহলে অভাব মাত্রই আমাদের কি বেদনা দেয় বা খুশি, যে কোনো মানে বিশেষত আমাদের খুশি তো আমরা পাওয়ার কারণে হই, কিন্তু অভাববোধ সব সময় আমাদের কি করবে, বেদনা দেবে, অর্থাৎ দুঃখ দেয়। তাহলে এই দুঃখের মূল উৎস তাহলে বেদনা, তাহলে অভাববোধের দ্বারাই আমার ঐচ্ছিক ক্রিয়ার যে মূল উৎস, তাহলে বেদনাদায়ক যে অভাববোধকে, অভাববোধই ঐচ্ছিক ক্রিয়ার তাহলে মূল উৎস বলা যায়। তাহলে এই অভাববোধ বাস্তব হতে পারে, অতীত হতে পারে, কল্পনার হতে পারে। তাহলে দেখো অভাববোধ যদি নিজের জন্য যদি কোনো অভাববোধ মনে হয় তাহলে সেটা কি বাস্তব? কিন্তু তোমার ভবিষ্যৎ পরিকল্পনায় যদি তোমার কোনো অভাব বোধ থাকে যে আমার একটা বই কিনতে হবে, পরশু দিন পরীক্ষা আছে বা তরশু দিন পরীক্ষা আছে, পরের বছর পরীক্ষা আছে, এগুলি সব কি ভবিষ্যৎ পরিকল্পনা এবং কাল্পনিক। অর্থাৎ আমি কিছু বিষয় টাকার অভাব বোধ করছি, তাহলে দেখো টাকার অভাব তোমার কাছে নেই, তোমার সোর্সও নেই, কিন্তু এটা কল্পনা করা, তাহলে এক্ষেত্রে কিন্তু সেই অভাব বোধ তোমার কিন্তু উৎপন্ন হতে পারে। আর এই অভাব বোধ আবার অন্যের জন্য হতে পারে, তাহলে অপরের জন্য হতে পারে, অতীতের জন্য হতে পারে, বর্তমানের জন্য হতে পারে, নিজের জন্য হতে পারে। তাহলে আমার কর্মস্থল যে রয়েছে সেই কর্মস্থলের অভাববোধ, তাহলে এটা কিন্তু মানসিক স্তরের প্রথম স্তর। তাহলে যেমন আমরা যদি পরীক্ষায় পরীক্ষার প্রস্তুতি যে পরীক্ষার যে প্রস্তুতি আছে সেক্ষেত্রে আমরা একটা বই কিনতে চাইছি, তা বই কিনতে আমার একটা প্রয়োজন, তাহলে এক্ষেত্রে আমার অভাব বোধ তৈরি হবে কি, আমার কাছে সেই বইটি নেই। তা দেখো পরীক্ষার প্রস্তুতির জন্য একটা বই আমার এক এক্ষুনি প্রয়োজন, তাহলে এই অভাব বোধ থেকে বইটি কিনতে যাওয়া, অর্থাৎ কিনতে যাওয়ায় উদ্যোগ হওয়া, এই যে অভাব বোধ থেকেই কিন্তু আমার তৈরি হচ্ছে। তাহলে এটি আমাদের কি ঐচ্ছিক ক্রিয়ার বিশেষ স্তরের মধ্যে একটা উপস্তর, অর্থাৎ মানসিক স্তর যে আমাদের ঐচ্ছিক ক্রিয়ার মধ্যে সেটা তার বিশেষ স্তর। এইবার দেখো লক্ষ্য, লক্ষ্য বলতে আমার এন্ড কি, তাহলে অভাব বোধ থেকেই সেই লক্ষ্যের পরিকল্পনা তৈরি হয়। তার মানে আমি অভাব থেকে দেখ মানে অভাব যখন দেখা দেয় তখনই কিন্তু আমার কল্পনা মানে বস্তুর কল্পনা ওই অভাবে নিরাশ ঘটাতে পারে। কি দরকার আমার, তার মানে আমার কিসের অভাব, বইয়ের অভাব। তাহলে বস্তু স্বেচ্ছাকৃত কর্ম, যে কাম্য বস্তু, যে লক্ষ্য বস্তু, সেটা পাবার জন্য কর্ম করা হয় তখন। তাহলে আমার লক্ষ্য কি তখন সেই বইটিকে পাওয়া। তার মানে আমার প্রথমে অভাব বোধ জাগরণ হয় এবং তারপরে সেই অভাব বোধকে পূরণ করার জন্য যে লক্ষ্য, অর্থাৎ আমার কি তখন যে ওই বইটা আমার প্রয়োজন, অর্থাৎ ওই বইটা আমার লাগবেই। তাহলে এক্ষেত্রে অভাববোধ লক্ষ্যবস্তুর ধারণার সঙ্গে যুক্ত হয়ে ঐচ্ছিক ক্রিয়া কিন্তু সম্পন্ন করতে পারে। তাহলে আমরা দেখতেই পাচ্ছি দেখো ঐচ্ছিক ক্রিয়াকে যদি যদি মানে করে নিষ্পন্ন করতে হয় তাহলে আমাদের লক্ষ্য প্রয়োজন, তাহলে এটিও আমাদের ঐচ্ছিক ক্রিয়ার অন্তর্গত। যেমন অভাববোধটি মানে অভাবটি যদি পাঠ্যপুস্তকের হয় এমন ধারণা আমরা মনে হলে পাঠ্যপুস্তক সংগ্রহের জন্য আমরা কি করি, সচেষ্ট হতে পারি। তাহলে আমার লক্ষ্য তৈরি হবে এবার কি আমার ওই বইটার প্রয়োজন। তাহলে অভাব বোধ প্রথমে, তারপরে কিন্তু আমার লক্ষ্য স্থির হচ্ছে। তাহলে এটি অবশ্যই আমার কি করে, কর্মে প্রবৃত্ত করে, সেটা ভালো অথবা মন্দ হতে পারে। এবার রয়েছে কামনা, ডিজায়ার, অর্থাৎ আমার চাওয়া পাওয়া। তাহলে অভাববোধের সঙ্গে যখন লক্ষ্য যুক্ত হয়, লক্ষ্যের ধারণা যুক্ত হয়, তখন মানসিক অবস্থায় আমাদের যে উৎপত্তি মানে যে ধারণা উৎপন্ন হয় তাকে আমরা কি বলতে পারি, কামনা বলতে পারি, অর্থাৎ ডিজায়ার। তাহলে আমার অভাব রয়েছে, অর্থাৎ বইয়ের অভাব, এবার লক্ষ্য কি আমার বইটা দরকার, তাহলে তার থেকে আমার কি সেই বইটা পাওয়ার আগ্রহ, প্লেজার, অর্থাৎ কামনা, ডিজায়ার, যে আমি পেলে কত শান্তি পেতাম, এটা আমার উৎপন্ন হয়। তাহলে লক্ষ্যবস্তু লাভের মানে লাভের যে কামনা জাগ্রত না হলে ঐচ্ছিক ক্রিয়া কিন্তু নিষ্পন্ন হতে পারবে না। আমাদের ঐচ্ছিক ক্রিয়াকে যদি নিষ্পন্ন করতে হয়, যদি সমাপ্ত করতে হয়, যদি কাজটাকে করতে হয়, তাহলে কিন্তু আমাদের কামনা বিশেষভাবে প্রয়োজন। অর্থাৎ কামনা যদি জাগরিত না হয় তাহলে তুমি কিন্তু কি হবে, অলস হয়ে পড়বে। আচ্ছা ঠিক আছে, এই নেই তো কি হয়েছে, দরকার নেই। তাহলে আমাদের কামনা, আমাদের ব্যাকুলতা, আমাদের তাড়নার প্রয়োজন। তাহলে আমাদের কামনার দ্বারা আমাদের তাড়না, আমাদের ব্যাকুলতা উৎপন্ন হয়। তাহলে এই ব্যাকুলতাই কি করে, আমাদের কর্মে প্রবৃত্ত করে। তাহলে এটাকে আমরা বলতে পারি কি, ঐচ্ছিক ক্রিয়ার একটি স্তর বলতে পারি। এবার দেখো এখানে রয়েছে সেই কামনা যে এবার আছে, দেখো সেই কামনার দ্বন্দ্ব, দ্বন্দ্ব মানে বিরোধ সৃষ্টি হয়। তার মানে যদি আমার কাছে দেখো মানুষ জীবনের কামনার কোনো অন্ত নেই, কারণ মানুষের প্রচুর কামনা রয়েছে। আমার একসঙ্গে দেখা গেল খাতার দরকার, বইয়ের দরকার, কলমেরও দরকার। তাহলে এবার তুমি কোনটাকে নেবে? তাহলে এই যে আমার অন্তর্দ্বন্দ্ব, দেখা গেল তোমার কাছে একটা জিনিস বা দুটো জিনিস কেনারই সামর্থ্য রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের মধ্যে এক দ্বন্দ্বের সৃষ্টি হয় যে আসলে এবার কি করি, অর্থাৎ কোনটা আগে নেই কোনটা পরে, কোনটা আগে নেই কোনটা পরে। তাহলে এটাকে আমরা বলবো কি, আমরা বলবো কামনার দ্বন্দ্ব। তাহলে এই কামনার গুরুত্ব আমাদের কি হয়, কামনার গুরুত্ব অনুসারে আমাদের সাময়িকভাবে কোনো একটা বিশেষ দ্বন্দ্বের কিন্তু সমাধান আমরা ঘটাই। ধরো এবার যদি আমরা বলি যে আমার কি দরকার, যে না সবার প্রথমে আমার দরকার হচ্ছে একটা কলমেরই প্রথম প্রয়োজন, বইটা দুই দিন পরে কিনি, ঠিক আছে। যদি এরকম হয় আমার কাছে তিনটে কামনা একসঙ্গে উৎপন্ন হয়েছে, আমার তখন মনে হচ্ছে যে কোনো একটা প্রয়োজন, তাহলে আমি কি করব? আমি সবার প্রথমে যে কোনো একটাকে চুজ করব। অর্থাৎ আমি কি করব তখন, যে না আমার কলমটা পরে কি, বইটা পরে কিনি, কলমটা আগে। এখানে কিন্তু আমার কি হবে, কামনার দ্বন্দ্ব সমাধান ঘটবে, অর্থাৎ বিরোধিতা। তাহলে এই যে যে মনে করো কেনার যদি আমি যদি না করতে পারি তাহলে আমার কামনার দ্বন্দ্ব থেকেই যাবে। তাহলে কামনার দ্বন্দ্ব কিন্তু আমাদের ঐচ্ছিক ক্রিয়া স্তর। তাহলে এইবার রয়েছে দেখো বিবেচনা, ডেলিবারেশন যাকে আমরা বলি। তাহলে ডেলিবারেশন, এখানে বিভিন্ন কামনার মধ্যে দ্বন্দ্ব দেখা দিলে বিচারপূর্বক কামনাগুলির আপেক্ষিক গুরুত্ব বা তার মূল্যবোধ নির্ণয় করা প্রয়োজন। তাহলে বিবেচনা করা মানে, বিবেচনা মানে এই যে যে কামনার দ্বন্দ্ব আমাদের উৎপন্ন হয়েছে সেটা আমরা বিবেচনাপূর্বক, অর্থাৎ তার বিচারপূর্বক যে আমার কোনটা প্রয়োজন, এখন আমার কলম প্রয়োজন না বই প্রয়োজন, এই যে যে নিষ্পন্ন করার যে পদ্ধতি, এটাকে আমরা কি বলি, এটাকে আমরা বিবেচনা বলি। তাহলে বিবেচনা কি রয়েছে, বর্তমান যে অবস্থায় কোনো কামনাটির গুরুত্ব অপেক্ষাকৃত বেশি, কোনটির ফলাফল বেশি মূল্যবান ইত্যাদি বিচারপূর্বক কোনো একটি কামনাকে নির্বাচন করে তারই পরিতৃপ্তির জন্য সচেষ্ট হয়। তাহলে এটাকে আমরা বলবো বিবেচনা। তাহলে এইবার আমরা যাই যে বিবেচনার পরে মনোনয়ন বা নিষ্পত্তি, অর্থাৎ সমাধান, রেজুলেশন বা ডিসিশন নেওয়া। তাহলে এইবার আমরা কি করব, সেই বিবেচনার মাধ্যমে আমরা নিষ্পত্তি চাইছি কিসের, যে কিভাবে কোনটা প্রয়োজন আমার। তাহলে আমি একটা বিষয়কে যখন নিয়ে নেব এবার, যে তখনই কিন্তু আমার সেই নিষ্পত্তি ঘটবে। তার মানে কামনার দ্বন্দ্বের মধ্যে একটি মনোনীত কোনো বিষয় যখন আমরা বেছে নিই, তখনই তার দ্বন্দ্বের অবসান কিন্তু হয়ে যায়, যে না আর কোনো দ্বন্দ্ব নেই, তার মানে কামনার দ্বন্দ্ব শেষ, আমি বিষয়কে পেয়ে গেছি। তাহলে এগুলি আমার কি দরকার, একটা দৃঢ় সংকল্প দরকার। মানসিক স্তর, মানসিক স্তরের এখানেই কিন্তু পরিসমাপ্তি ঘটে যায়। তার মানে এরপরে আর কিছু নেই, কারণ সমাপ্তি নিষ্পত্তি আমরা করে দিয়েছি যে আমার এই জিনিসই প্রয়োজন। এরপরে দেখো রয়েছে, তাহলে প্রথমে আমরা পড়েছিলাম মানসিক স্তর, এইবার আমরা পড়ব দৈহিক স্তর। তাই দৈহিক স্তরে কি হয়, দৈহিক স্তরে মানসিক যে মানসিক যে স্তরের পর আমাদের সংকল্প বা কর্মে পরিণত হয়, সেই দৈহিক স্তরের যে অঙ্গ সঞ্চালন, সেই বিষয় পাওয়ার উদ্দেশ্যে আমাদের অঙ্গ সঞ্চালনের প্রয়োজন হয়। আর এই যে সঞ্চালন, যে কর্ম কর্ম মানে কর্মকর্তা কি সচেতনভাবেই কিন্তু করে। আমার কি দরকার, বই দরকার। তাহলে এতক্ষণ আমার মানসিক স্তরে এই ঘটনাগুলি ঘটলো, কামনার স্তর, দ্বন্দ্বের নিষ্পত্তি। এইবার কি করবে আমাকে, তাহলে বল মানে আমার শরীর কি করবে, সাথ দিতে হবে। অর্থাৎ এবার দোকানে যাও, বই একটা কেনো, বাড়ি ফিরে এসো। তাহলে এক্ষেত্রে আমার কি হবে, আমার দৈহিক স্তর কাজ করবে। যেমন কামনার স্তর মানে কোনো একটা বই দরকার হলো, তাহলে তোমাকে কি করতে হবে, দোকানে যেতে হবে। ছাতার দরকার হবে, তার ছাতা যদি কিনতে হয় তার কি করতে হবে, ছাতার দোকানে যেতে হবে। তার দোকানে গেলে তার জুতো কেনার দরকার হবে, দোকান জুতোর দোকানে যেতে হবে। তা তোমাকে তোমার শরীরকেই কিন্তু এটাকে করতে হবে। আর একটা রয়েছে দেহ বহির্ভূত স্তর। তো প্রথমেই আমাদের একটু ধারণা আছে, দেহ বহির্ভূত স্তর মানে আমি যখন আমার মানসিক দৃষ্টিকোণ থেকে আমি বিষয়কে চাইছি, কামনার থেকে শুরু করে আমার অভাব বোধ থেকে শুরু করে নিষ্পত্তি পর্যন্ত, এইবার আমার দৈহিক স্তরে আমি দেহকে নিয়ে আমি গেছি এবং বইকে কিনেছি, বাড়িতে নিয়ে আসি। এবার তাহলে বাহ্য স্তরে কি ঘটছে, কোনো একটা স্তর, অর্থাৎ বই কোথায় ছিল, বই ছিল দোকানে, কিন্তু তার স্থান পরিবর্তন হয়ে কি হয়েছে, তোমার পড়ার টেবিলে এসে বই হাজির হয়ে গেছে। তাহলে এই স্তরকে আমরা কি বলবো, এই স্তরকে এই স্তরকে আমরা বলবো যে দেহ বহির্ভূত স্তর, মানে দেহের বাইরের স্তর, অর্থাৎ না মানসিক না দৈহিক, সেটা আমার কি? সেটা আমার দেহ বহির্ভূত। তাহলে কি হয়েছে? এখানে স্থান পরিবর্তন হচ্ছে, তাহলে এই স্থান পরিবর্তনে আমার দৈহিক স্তর পরিবর্তন ঘটছে। তো এই ছিল তোমাদের যে ঐচ্ছিক ক্রিয়ার উপরে একটি ভিডিও। তো এর রিলেটেড যে ভিডিওগুলি রয়েছে সেগুলি অবশ্যই তোমরা ডিসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবে এবং তোমরা আই বাটনেও তোমরা পেতে পারো। এখনো যারা দেখছো তাদেরকে অশেষ ধন্যবাদ, এবং যারা লাইক করো করছো না, লাইক করে দাও, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, এবং যারা শেষ পর্যন্ত দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, অতি সত্বর সাবস্ক্রাইব করো। তো আর ভিডিও বড় করছি না। জয় হিন্দ, ধন্যবাদ সবাইকে।